নমস্কার, এরিয়ান গ্যালারিতে আমি রয়েছি। এক্ষুনি East Bengal পুলিশ ম্যাচ শেষ হলো। আইএফের প্রাক্তন সহসচিব, অতীতের খুব পরিচিত খেলোয়াড় শুভাশিস সরকার রয়েছেন আমাদের কাছে। এখনও দায়িত্বে না থাকলে ফুটবলের টানে ছুটে আসেন খেলা দেখতে। শুভাশিস দা, East Bengal লন্ডন যাবে জেনারেশন নেক্সট কাপে খেলতে, এই দলটি যাচ্ছে। একতরফা খেলা যদিও আজকে হয়েছে, তবুও তুমি কি দেখলে East Bengal এর খেলায় কতটা বাঁধুনি এলো, আর কোন জায়গায় উন্নতি করতে হবে আন্তর্জাতিক ফুটবলের কথা ভেবে, যেখানে অ্যাস্টন ভিলার সাথে খেলবে?
ফার্স্ট জিনিস একটা হচ্ছে, যখন কোনো টিম ভালো জায়গায় থাকে তখন তারা খুব সুন্দরভাবে এগিয়ে যায়, আর সেই সময় তাদের কিছু খুব একটা অসুবিধা হয় না। East Bengal ক্লাবের এই মুহূর্তে টিম গেম আছে এবং সবার সঙ্গে সবার খুব ভালো বল রিলেশন আছে এবং আমার মনে হয় টিমটা এই মুহূর্তে এই টিমটাকে যে কোনো টিম হারাতে পারবে না, কেননা এরা খুব ভালো একটা কম্বিনেশনে এসে গেছে এবং প্রতিটা ম্যাচ জিতছে। সেই জায়গা থেকে East Bengal সত্যি কথা বলতে খুব ভালো জায়গায় আছে এবং এখান থেকে আর একটা বাইরে বাইরে খেলতে যাবে, এদের মনোবল আরও ভালো জায়গায় চলে যাবে এবং রেজাল্ট ভালোই হবে, রেজাল্ট খারাপ হবে না এবং ওখান থেকে ফেরার পরে East Bengal এর রেজাল্ট আরও ভালো হবে।
আর শুভাশিস দা, এই মুহূর্তে মোহনবাগান কালকে জয় ফিরেছে, প্রথম জয় পেয়েছে পিয়ারলেসের বিরুদ্ধে। তার আগে দুটো ম্যাচ ড্র করেছিল। মোহামেডান একটা সময় স্ট্রাগল করছিল, পরে দুটো ম্যাচ জিতেছে। তারা কালীঘাট এমএসের কাছে হেরে গিয়েছিল। মোহনবাগান এবং মোহামেডানের খেলা কেমন দেখছো?
মোহামেডানের খেলা দেখেছি, মোহামেডান ভালো। মোহনবাগান যেহেতু তিনটে ম্যাচ, দুটো ম্যাচ ড্র, একটা হেরেছে, সেইখান থেকে বেরোতে মোহনবাগানের একটু কষ্ট হয়েছে। কালকের ম্যাচটা জিতেছে অনেক কষ্টে, জেতা ম্যাচ নয়। সেকেন্ড হাফে পিয়ারলেস রিয়েলি খুব ভালো খেলেছে। রেজাল্ট কি হতো বা কি হয়েছে সেটা নিয়ে বলছি না, হয়তো রেফারি কি দিয়েছে বা দেয়নি সেসব নিয়ে কোনো কন্ট্রোভার্সিতে যাচ্ছি না। তবে মোহনবাগান জেতায় ফিরেছে যখন, আস্তে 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 ইমপ্রুভ করবে।
কিন্তু তিনটে দলের মধ্যে যদি বলতে হয় তবে East Bengal সুসংহত, অনেক সুসংগত দল হিসেবে
তিনটে দলের মধ্যে এই মুহূর্তে East Bengal কে আগে রাখতে হবে, East Bengal কে আগে রাখতে হবে। কেননা East Bengal কি বললাম একটু আগে, ওরা খেলার মধ্যে আছে এবং খুব সুন্দর বোঝাপড়াটাও নিজেদের মধ্যে এখন হয়ে যাচ্ছে।
এক, দু নম্বরে কাকে রাখবে?
2 নম্বর মোহামেডান, এই মুহূর্তে মোহামেডান ভালো খেলছে। মোহামেডান হয়তো ইয়ে হয়েছে, মোহামেডান খুব ভালো খেলছে, মোহামেডান ভালো খেলছে।
একটা ম্যাচ আপসেট হয়ে গিয়েছিল, তারপরেই কিন্তু
এই গ্রুপে কিন্তু অনেক ভালো টিম আছে, ভবানীপুর আছে, পিয়ারলেস আছে, সুরুচি আছে, ডায়মন্ড হারবার আছে, সবকটা টিমই কিন্তু ভালো জায়গায়।
হ্যাঁ, এবং ভবানীপুর আজকে সুরুচি সংঘ, ডায়মন্ড হারবার, এই
কলকাতা মাঠের লিগের কিন্তু আবার একটা জায়গা এসে যাচ্ছে, ভালো জায়গা এসে যাচ্ছে। দু একটা ছেলেকে আরও একটু বেটার খেলতে হবে, যে আগামী দিনে এইখান থেকে ISL খেলবে বা আগামী দিনে সেই ছেলের টানে মাঠে আসবে লোকে, এরকম দু একটা ছেলেকে উঠে আসতে হবে। আর একটুখানি তাদেরকে কাঁধে নিতে হবে টিমে।
খেলা দেখতে দেখতে একটা কথা বলছিলে যে আগে অন্তত বৃষ্টি হয়ে যাওয়ার পরে বলটা রোল করতো না, আপনাদের সময় হয়েছে, তারপরে হয়েছে, আজকে অন্তত বলটা রোল করছে, মাঠগুলো একটু বেটার হয়েছে এই জায়গাটা।
অনেক ভালো, অনেক ভালো। ফুটবলের পরিকাঠামো যেটা বেশ দরকার, যেটা মাঠটা, সেই মাঠটা এই মুহূর্তে যতই বৃষ্টি হোক, যতই যা কিছু হোক, বলটা অন্তত গড়ায়।
তিনটে ঘেরা মাঠের অবস্থা খুব ভালো, কিন্তু
খুব ভালো। কেন তিনটে ঘেরা মাঠে কেন? কালকে তো খেলা দেখলাম, পিয়ারলেস ইয়ে খেলা দেখলাম, বল তো গড়িয়েছে না, বল গড়িয়েছে, বল তো আটকায়নি।
না আমি ময়দানের কথা বলছি না, আমি অন্য ময়দানে যে
মুসলধারে বৃষ্টি হয়েছে ময়দানে, তিনটে ঘেরা মাঠ তো এক্সট্রাঅর্ডিনারি হয়েছে। সত্যি কথা বলতে আমরা অবাগা, কি কাদায় খেলেছি, এখন কি মাঠ পাচ্ছে প্লেয়াররা। আরও ভালো খেলবে এই প্লেয়াররা, আরও ভালো খেলবে, আরও ভালো জায়গায় যাবে এবং ক্যালকাটা লিগ আগামী দিনে আরও ভালো মাঠে গ্যালারিতে লোক আসুক, লোক আসুক, লোক আসুক, লোক আসুক।
লোক কিন্তু অনেক কম এসছে, ইস্টবেঙ্গল একটা ছন্দে থাকার পরও লোকটা কম এসছে।
আমি কি বললাম একটু আগে যে কিছু কিছু প্লেয়ারকে তাদেরকে আরও দায়িত্ব নিতে হবে এবং কিছু কিছু প্লেয়ার তার খেলা দেখতে মাঠে আসবে লোকে, এরকম টাইপের প্লেয়ার দরকার আছে টিমে। সেরকম প্লেয়ার যতদিন না আসছে ততদিন মাঠে ভিড় একটু কমই হবে। ভালো প্লেয়ার এলে ভিড় হবে, ভালো প্লেয়ার আসবে, আসবে না তা নয়, অনেক প্লেয়ার আছে, ধরে আনতে হবে।